তো ইতিমধ্যেই কিন্তু দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী Nirmala sitaraman। আর কৃষকদের জন্য কিন্তু নতুন ধনধান্য প্রকল্প চালু করেছে কেন্দ্র। তো এই ভিডিও থেকে দেখে নেব দু হাজার পঁচিশের কেন্দ্রীয় বাজেটে কোন কোন সুখবর রয়েছে বা কোন কোন খারাপ খবর রয়েছে, সাধারণ মানুষদের জন্য এবারের বাজেটে কি রয়েছে, পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়লো কিনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে কি বলা হয়েছে, পাশাপাশি কোন কোন জিনিসের দাম বাড়লো, কোন কোন জিনিসের দাম কমলো, কোন খাতে কত টাকা বরাদ্দ করা হলো, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় মোদী সরকারের বাজেটে মধ্যবিত্তের জন্য বড় ছাড়, বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর শূন্য। অর্থাৎ যাদের ইনকাম, বার্ষিক ইনকাম বারো লক্ষ টাকা পর্যন্ত, তাদের কিন্তু কোনো রকম ট্যাক্স আর দেওয়ার প্রয়োজন থাকবে না। তো প্রথমে দেখতে পাচ্ছেন তৃতীয় মোদী সরকারের বাজেটে মধ্যবিত্তের জন্য বড় ছাড়, বছরে বারো লক্ষের আয়ে আশি হাজার টাকা সাশ্রয়, নতুন আয়কর কাঠামোয় বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর মুক্ত। তো নতুন আয়কর কাঠামোয় কিন্তু বারো লক্ষ টাকা পর্যন্ত কোনো রকম কর আপনাকে দিতে হবে না। যাদের ইনকাম বছরে শূন্য থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত, তাদের কিন্তু কোনো রকম ট্যাক্স আর পেমেন্ট করতে হবে না। তো নতুন বিলে কিন্তু আয়করে আরও সরলীকরণের আশ্বাস কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তো আগামী সপ্তাহে কিন্তু আসছে নতুন আয়কর বিল। নতুন বিলে আয়করে আরও সরলীকরণের আশ্বাস কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। পরবর্তী ছত্রিশটি ক্যান্সারের ওষুধে পুরোপুরি শুল্ক প্রত্যাহার করল কেন্দ্র। তো এবার কিন্তু ছত্রিশটি ক্যান্সারের ওষুধে পুরোপুরি শুল্ক প্রত্যাহার করল কেন্দ্র। সমস্ত জীবনদায়ী ওষুধে পাঁচ পার্সেন্ট অর্থাৎ পাঁচ শতাংশ শুল্ক প্রত্যাহার করা হয়েছে, অর্থাৎ ওষুধের দাম কিন্তু কমিয়েছে সরকার। আগামী সপ্তাহে নতুন আয়কর বিল পেশ করা হবে। তো আগামী সপ্তাহে কিন্তু নতুন আয়কর বিল পেশ করা হবে জানালেন অর্থমন্ত্রী। বিমায় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বেড়ে একশো শতাংশ করা হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী Nirmala sitaraman। পরবর্তী আইআইটিতে সাড়ে ছ হাজার আসন বাড়ানো হবে। তো আইআইটিতে কিন্তু সাড়ে ছ হাজার আসন বাড়ানো হবে। পাটনা আইআইটি এরও সম্প্রসারণ করা হবে, বাজেট পেশ করে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী Nirmala sitaraman। পরবর্তী কৃষকদের জন্য কৃষক ক্রেডিট কার্ডের ঋণের ঊর্ধ্বসীমা এখন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ আগে ছিল তিন লক্ষ টাকা পর্যন্ত কিষাণ ক্রেডিট কার্ডের ঋণ এবং বর্তমানে কিন্তু সেটা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। তো তো দেখতে পাচ্ছেন কিষাণ ক্রেডিট কার্ডের ঊর্ধ্বসীমা তিন লক্ষ টাকা থেকে বেড়ে দাঁড়ালো পাঁচ লক্ষ টাকা, জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। পরবর্তী পঞ্চাশটি পর্যটন কেন্দ্রকে ঢেলে সাজানোর ঘোষণা। তো বাজেটে কিন্তু পঞ্চাশটি পর্যটন কেন্দ্রকে ঢেলে সাজানোর ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। গবেষণা খাতে কুড়ি হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
বাজেটে বিহারের জন্য একের পর এক ঘোষণা। তো বিহারকে ঢেলে দিল কেন্দ্র। বাজেটে বিহারের জন্য একের পর এক ঘোষণা করা হয়েছে। বিহারে তৈরি হবে National Institute of Food Technology, পাশাপাশি সম্প্রসারিত হবে পাটনা বিমানবন্দর। পাটনা বিমানবন্দরের উন্নতির জন্য বিশেষ বরাদ্দ ঘোষণা করলেন অর্থমন্ত্রী। তো দেশে কিন্তু নতুন পাঁচটি নতুন আইআইটি হবে এমনটা জানিয়েছেন। তো দেশে নতুন পাঁচটি আইআইটি হবে, পাটনা আইআইটি সম্প্রসারণ করা হবে জানালেন অর্থমন্ত্রী। পরবর্তী বিভিন্ন রাজ্যের সঙ্গে সমন্বয়ে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা তৈরি করতে চলেছে কেন্দ্র। অর্থাৎ কৃষকদের জন্য নতুন আরও একটি প্রকল্প চালু হচ্ছে, সেটা হলো ধনধান্য কৃষি যোজনা। এটা কিন্তু চালু করছে কৃষকদের জন্য। তো বিভিন্ন রাজ্যের সঙ্গে সমন্বয়ে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা তৈরি করতে চলেছে কেন্দ্র। এই প্রকল্পে উপকৃত হবেন প্রায় এক কোটি সত্তর লক্ষ কৃষক। কেন্দ্রীয় বাজেটে কিন্তু এমনটা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পরবর্তী হাজার আসন বাড়বে মেডিকেল কলেজগুলিতে। তো আগামী বছরে কিন্তু মেডিকেল কলেজগুলিতে আরও এক হাজার আসন বাড়ানো হবে। ভারতকে খেলনার গ্লোবাল হাব হিসাবে তৈরি করতে জাতীয় প্রকল্পের ঘোষণা। তো ভারতকে খেলনার গ্লোবাল হাব তৈরি করতে কিন্তু জাতীয় প্রকল্পের ঘোষণা করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য বিশেষ ইকোনমিক জোন ঘোষণা নির্মলার। তো কি বলা হয়েছে? রাজ্যের সঙ্গে হাত মিলিয়ে উন্নয়নের কাজ করবে কেন্দ্র। মৎস্যজীবীদের জন্য বিশেষ ইকোনমিক জোন তৈরি হবে এমনটা জানিয়েছেন অর্থমন্ত্রী। মহিলা কৃষকদের উন্নয়নই সরকারের লক্ষ্য বললেন অর্থমন্ত্রী। তো দেশের কাছে আগামী পাঁচ বছর উন্নয়নের সুযোগ রয়েছে, এখন মহিলা কৃষকদের উন্নয়নই সরকারের লক্ষ্য। পিএম ধনধান্য প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে হবে। অর্থাৎ কৃষকদের জন্য বললাম আগেই যে নতুন একটি প্রকল্প চালু করা হবে, সেটা হলো পিএম ধনধান্য প্রকল্প। এছাড়াও কিন্তু আরও অনেক আপডেট রয়েছে, যেমন মোবাইল ফোনের দাম কমানো হয়েছে, পাশাপাশি গাড়ি বা ব্যাটারির দাম, ব্যাটারি চালিত গাড়ির দাম কমানো হয়েছে। বিমা ক্ষেত্রে এফডিআই চুয়াত্তর শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করা হয়েছে। এলইডি এলসিডি মোবাইলের ফোনের যন্ত্রাংশের দাম কমানো হয়েছে। আর এবার গ্রামীণ অর্থনীতি নিয়ন্ত্রণ করবে পোস্ট অফিস, এমনটাই জানানো হয়েছে। গ্রামে গ্রামে পোস্ট অফিসে অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক চালু করা হবে। তো আপাতত এই ছিল আজকের আপডেট। পরবর্তী সময় যখন আরও আপডেট আসবে দু হাজার পঁচিশের কেন্দ্রীয় বাজেট নিয়ে, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।